আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্জুর আরিফ। হালনাগাদ ভোটার তালিকা তৈরি শেষে দেশে বর্তমানে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে 12,37,32,374 জন। এর মধ্যে পুরুষ ভোটার 6,33,61,615 এবং নারী ভোটার 6,03,69,663 জন। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 994 জন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin গতকাল জাতীয় ভোটার দিবস উপলক্ষে এ তথ্য জানান। প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানই নির্বাচন কমিশনের প্রধান লক্ষ্য। অনুষ্ঠানে 30শে জুনের মধ্যে আর এক দফা নতুন ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে জানানো হয়। লালমনিরহাটের কোল্ড স্টোরেজে বিভিন্ন মানের আলু সংরক্ষণ ও ভাড়া নির্ধারণ নিয়ে জেলার হিমাগার মালিক ও প্রান্তিক চাষিদের সাথে এক আলোচনা সভা গতকাল কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার HM Rakib Haider এতে সভাপতিত্ব করেন। সভায় হাইকোর্টের নির্দেশনা মোতাবেক 50 কেজি আলু বস্তায় রাখতে এবং সংরক্ষণের জন্য চাষিদের থেকে অতিরিক্ত মূল্য না নিতে নির্দেশনা প্রদান করা হয়। এদিকে জেলার হাতীবান্ধা উপজেলায় পবিত্র রমজান মাসে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখার লক্ষ্যে ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভা গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শামীম মিয়া এতে সভাপতিত্ব করেন। পরে উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের সহায়তায় স্থানীয় মুক্তিযোদ্ধা বাজারে ন্যায্য মূল্যে দুধ, ডিম ও ড্রেসিং করা ব্রয়লার মুরগির মাংস বিক্রি করা হয়। জয়পুরহাটে প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের জেলা কমিটির সভা আজ কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। সভায় প্রতিবন্ধীদের শারীরিক শিক্ষা ব্যবস্থা ও ভাতাসমূহ সঠিকভাবে প্রদানের হালনাগাদ বিষয়ে আলোচনা করা হয়। আজ সকাল থেকে রংপুর সিটি কর্পোরেশন এলাকার 10টি পয়েন্টে ট্রাকযোগে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির পণ্য বিক্রয় করা হচ্ছে। কার্ড ছাড়াই যে কেউ 590 টাকা মূল্যে নির্ধারিত 1 কেজি চিনি, 2 কেজি মসুর ডাল, 2 কেজি ছোলা, 2 লিটার ভোজ্য তেল ও 500 গ্রাম খেজুর কিনতে পারছেন। নগরীর মুন্সিপাড়া কেরামতিয়া উচ্চ বিদ্যালয়, কেরানীপাড়া চৌরাস্তা মোড়, রাধাবল্লভ ডায়াবেটিক সমিতির মাঠ, এসি অফিস সংলগ্ন গুড়াতিপাড়া মসজিদ চত্বর, মুলাটোল বালিকা বিদ্যালয়, নিউ সেনপাড়া এরশাদ ব্রিজ, আদর্শ হাই স্কুল, গণেশপুর ঈদগাহ এবং বালাপাড়া কামারের মোড় এলাকায় এসব পণ্য বিক্রি করা হচ্ছে। পবিত্র রমজান উপলক্ষে কুড়িগ্রাম জেলা পানি সম্পদ অধিদপ্তরের উদ্যোগে নিম্ন আয়ের মানুষের চাহিদা পূরণে মাসব্যাপী স্বল্প মূল্যে দুধ ও ডিম বিক্রয় কার্যক্রম চলছে। জেলা শহরের বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ ট্রাকে করে এসব পণ্য বিক্রি করা হচ্ছে। এছাড়া জেলার উলিপুর ও ভুরুঙ্গামারী উপজেলায় পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে গতকাল নির্বাহী অফিসারগণ পৃথকভাবে বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করেন।
মাহে রমজানের পবিত্রতা রক্ষায় কুড়িগ্রামের রৌমারীতে পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভেজাল খাদ্য পরিহারে আজ এক সচেতনতামূলক ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ স্কাউটস রৌমারী উপজেলার উদ্যোগে অনুষ্ঠিত ক্যাম্পেইনে শোভাযাত্রা ও ফেস্টুন প্রদর্শন করা হয়। পরে স্থানীয় সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। গাইবান্ধায় পবিত্র মাহে রমজান উপলক্ষে বিনামূল্যে মাসব্যাপী ইফতার ও রাতের খাবার বিতরণ কার্যক্রম শুরু করেছে বেসরকারি সংস্থা গণ উন্নয়ন কেন্দ্র। প্রতিদিন 550 জন অসহায় দরিদ্র মানুষকে ইফতার ও রাতের খাবার বিতরণ করা হবে। গতকাল এ কার্যক্রমের উদ্বোধন করেন অতিরিক্ত ডেপুটি কমিশনার AKM Hedayetul Islam. জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় একটি গার্ডার ব্রিজ প্রতিস্থাপনের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে 8 কোটি 57 লাখের বেশি টাকা। Programme for supporting rural bridge শীর্ষক প্রকল্পের আওতায় উপজেলার পাঁচবিবি জিসি থেকে শালপাড়া জিসি সড়কের খালের উপর 90.6 মিটার দীর্ঘ গার্ডার ব্রিজ প্রতিস্থাপন করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতোমধ্যে 45% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী মে মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলায় চলতি মৌসুমে 12,600 হেক্টর জমিতে বোরো ধান রোপণ করা হয়েছে। এর মধ্যে 50 শতাংশে উফশি, 40% হাইব্রিড ও 10% জমিতে স্থানীয় জাতের কালি বোরো ধান রয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে প্রায় 30,500 মেট্রিক টন বোরো চাল উৎপাদন হবে বলে কৃষি বিভাগ আশা করছে। ইফতার ও সাহরি সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধে 6টা 7 মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর 5টা 3 মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।